ওই যে হৃদয় দিচ্ছে, তুই তো ই কর, তুই পরগোত্র, তুই পরগোত্র ধর।
হ্যাঁ না তুই যা।
না আমি থবো না, ওরা থবে।
আর তিনজনে দে, তিনজনে দে।
আমি তো সেই সব দিতে এসি, আইডিয়া অনুমান কোন
ও কপালে
ঠাকুর আইছে, ওর গায়ে ঠাকুর আইছে।
কিছু লাগবে।
ও ঠান্ডাতে
হুম,
একদম লাগিয়ে গেল না, ঘুরে দেবো।
হ্যাঁ ও বলে
একটু ঝুলাই দাও, থাকবে তো 10 দিন।
মাথা টাথা ধোবো সেই জন্য।
ও মানে ওই প্রদীপটা তুমি তোরা কি পরে কি এখন
তাও আমি হিসেবে
কিন্তু তুমি এখন ধরালে হবে না, তোমার ই করতে হবে, একটা হাঁড়ির মধ্যে থোবা, হাওয়া লাগলে যদি নিভে যায়।
কি এখন তো নেবে না, তখন তো থুয়ে দেবো ওই আসনের তলে থুয়ে দেবো, থাকবে না।
হুম, হ্যাঁ,
10 দিন থাকবে তাই?
না বউ আসা পর্যন্ত।
সেটা চালাই যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে মঙ্গল প্রদীপ।
এই সুতো এই 10 দিন দেখতে যাবে
তাই
কি হয়।
এই মালা
10 দিন দেখতে না।
হুম,
তাহলে ভালো হলে গিফট দিয়ে দিও।
তাহলে
দিছি, তিনখানে গিট দিছি।
দাও এবার কাকি আসো, কাকি করে দাও কি কি করবে।
বেশ আর গিফট দিতে
আসো সামনে দাও, এই ফোঁটা দেবো আগে।
ওই সে 10 দিনের দিন ওই সুতোনাটা খুলবে, যখন ওই যে আসল বোর আসলে সব পাবি
এই কাকিরে আমরা থুয়ে থাকলে তো হয়ে যাচ্ছে, কাকি একবারে দিবি।
হ্যাঁ তাই সবাই দেওয়া লাগবে না তো,
হ্যাঁ
না তোমরা দেবা,
হ্যাঁ
না।
তুমি
সবাই দেওয়া লাগবে না।
কাকি তো দেবে ওনার ছল হিসেবে,
দিলে হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ তোমরা তো বাইরে এসে এটা বোঝে না।
আর আইয়ে হিসেবে উনি দিতে পারবে না। তোরা তার একজন, উনি ছল হিসেবে ওনার সুতি হবে না।
আমি তো ছুটি হবে না, আমি তো এমনি
উনি এমনি ওনার আশীর্বাদ করবে ওনার ছল রে।
না এই আঙুল দিয়ে দাও, এই আঙুল দিয়ে,
আর তোমরা এই তিনজনে এসে শুয়ে দেবা।
এই মধ্যে
এই ডান হাত দিয়ে দাও, এই আঙুল দিয়ে দাও।
এই
না এই দে,
এই দে
স্নান করানোর সময় ময় যা করবে উনি ওনার ছল হিসেবে, উনি আইয়ে না।
এই জানতে পারো, এই যে হলুদ শক্ত হয়ে গেছে।
হয়ে গেছে।
এদিনে ইয়ে দে।
ধান দুব্বো দাও, অল্প অল্প দাও। কুলোটা একটু,
আগুনটা নামাতে এই প্রদীপের নামা, আমার এইগুলো ভালো হয় না কপালে সব।
হ্যাঁ ধূপকাঠি নামাই দাও, শক্ত করে ধরো।
হ্যাঁ, আস্তে করে শক্ত করে ধরো।
ঠিক আছে, দাঁড়াও সামনে দাঁড়াও, আশীর্বাদ আশীর্বাদ দাও যেন সারা জীবন বউ নিয়ে সুখী শান্তিতে থাকতে পারে।
এই বাবা, আরে জোর মারো কেন, তো ব্যস্ত, ওইগুলো খাওয়াও দই খই।
এবার দই খই এক চামচ দাও, দাঁড়াও।
আর আমি তো জানি না মনে মনে আমাদের একটু এরা ভালো করে, এরা কালকের মানুষ আর আমরা সে আর কতদিন,
বলে
তাও তোমাকে নিয়মিত আমরা করবো না।
আর কতদিন হয়েছে না, কিন্তু ভুলিয়ে গেছি, মাথায় কাজ করে না।
যাবে
হ্যাঁ এবার
কলেজতে একটা জিনিস মনে করে ঘরে যাই আনতে যাই, কিনবো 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 কিনবো, মনে থাকে না।
একটু জল দাও,
এই
কারণ যতই আমরা এখন নতুন নতুন, তাও তোমরা যা করো আমরা তাই করবো না।
না যাবো মতো
তুমি যাও, আমি অঞ্জলি
না একজনই দাও, তুমি দাও বৌদি,
তো
একজন দিল।
কাকি ধরুক, অর্চনা ধরুক, একা দিলে হয়ে যাবে।
দে শিবাল দিয়ে দে,
হ্যাঁ,
দিয়ে তুমি একা দিবা আর ওরা ও রাতে দিয়ে দেবা দই ফই ওই করে খাইয়ে খালাস করে ফেলবে।
ও কাকি এইটা হাতে দিয়ে দিল না আগে।
আর দিবারই হবে তো,
না ওটা পরে দিলে
এইটা কিন্তু একদম কোনো জায়গায় আর ই যাবে না, এইটাই সবসময় হাতে থাকবে।
পকেটে থাকবে দরকার, হাতে থাক।
ওর পকেটে পাঞ্জাবি পরবি, তার পকেটে থাকবে।
উলু দে শিবালি।
সঞ্জয় বউটো এত মানুষ কেউ সকালবেলা ডাকিস নি,
এই বরণগুলোই ভালো হয়েছে।
ও সে এইগুলোই ভালো।
হুম,
কটা দই ফই বেশি দেবে, এবার না খাইয়ে।
খাবে না পরে, এখন নাকি
হ্যাঁ এখনই খাইয়ে তবে জানো না, আবার পরে খাওয়া তো সহজ না।
ঠাকুর মঙ্গল করুক। কিন্তু মেম্বার দা ওই যে লোকে কয় ডাল ভাত খাই নেবা, হমক টমক খাবা না, এইসব
না হয়েছে হয়েছে। চুপ করে দিলে কথা দেখে খাওয়া ওই ইয়ে হয়েছে কি যেন।
এই দই খাই খাবা, চিড়ে মুড়ি দই খই। হ্যাঁ এইবার ওঠো, প্রণাম করে উঠে পড়ো।
ওই ওই জায়গায় প্রণাম করিয়ে চন্দনঘাট
এ মা বালুদি দেবে না?
না
সরা, চন্দনঘাট
আসো।
আমি আসলে সবাই দেয় নাকি, ওই আমি বলে দিলাম না।
সরা, প্রণাম করবো কেমন ওইগুলো না সরা কুলো খান
অঞ্জলি এখানে ঘরে নে।
এই ওই টোপর সরাই দাও, টোপর সরাই দাও, হয়ে গেছে। টোপর ওই কুলোর পরে থাকবে ওখানে,
ফুলের পরে জায়গা আছে? ফুলের পরে জায়গা নাই না।
জায়গা নাই। হ্যাঁ।
তাহলে দিয়ে নে তো বা
সব সময় প্রণাম করবা ঠাকুর কবা, ঠাকুর আমি যেভাবে যাই আনি না কেন আমি যেন তাই নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি সবাই নিয়ে।
গেছে
দিয়েছে।
শেষ, কমপ্লিট।
হ্যাঁ,
শেষ।
একটু খাও, খাইয়ে দেবে জল খেয়ে।
ওইটু খাইয়ে খাইয়ে ঘরে যা,
পরে পরে একটু শুয়ে পড়ি।
যা।
কিন্তু ওই এই জিনিস যেন বা পায়খানায় যাও বাথরুমে যাও।
এই ওই করবি না কিন্তু।